আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ রয়েছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার বাঞ্ছারামপুর বড় বাজারে। সেখানে আপনারা জানেন আজকে অর্থাৎ গণসমাবেশ হচ্ছে এবং গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে রয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব, আমির বাংলাদেশ খেলাফত মজলিস, অর্থাৎ বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে যিনি আমির রয়েছেন আল্লামা মামুনুল হক আমাদের বাঞ্ছারামপুর আসছেন। এর চেয়ে শুভকার কি হতে পারে বলেন? ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে যারা হুজুরা রয়েছেন, হোমনা বাঞ্ছারামপুরের বিভিন্ন হুজুরা রয়েছেন, তাদের মতামত আমি নিতে চেষ্টা করছি ইনশাল্লাহ। হুজুর যদি বলতেন প্রস্তুতি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে এই মাঠে এসে দেখলাম যে আমাদের স্টেজের কাজ এবং প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়েছে এবং খুব খুব সুন্দর হয়েছে। সেই জন্য আমি আশা করি যারা বিভিন্ন জায়গা থেকে এখনও আসেন নাই, আপনারা অতি দ্রুত চলে আসছেন এবং আরও অনেক মানুষ ইনশাল্লাহ আমাদের সাথে আসছে। সেই জন্য আপনাদের আশাবাদী, অবশ্যই ইনশাল্লাহ আপনারা আসবেন এখানে।
জি, আমি আরেকজনকেও দেখতে পাচ্ছি যিনি হোমনার পৌর সভাপতি রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের। তো আমি যদি আপনার কাছে জানতে চাই, কি অবস্থা, কেমন প্রস্তুতি নিয়েছেন আজকের, কেমন লোক হতে পারে আপনাদের ধারণা?
আজকের এই সমাবেশের কাজ সম্পূর্ণ হয়েছে। অল্প কিছুক্ষণ পরে আমাদের এই সমাবেশের কাজ আরম্ভ হতে যাচ্ছে। আমাদের ধারণা যে আমাদের এখানে কমপক্ষে 10,000-এর মতো লোক উপস্থিত হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হুজুর যদি বলতেন আসলে এই প্রস্তুতি কতদিন যাবত আমরা, আপনার এমন একটা খুশির সংবাদ যে আল্লামা মামুনুল হক আজকে বাঞ্ছারামপুর আসছেন, হ্যাঁ, আপনারা ওনাকে কাছে পেলে কেমনটা লাগবে, অনুভূতিটা কেমন লাগবে?
আমাদের আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস হোমনা উপজেলা শাখা। আমাদের মূলত আল্লামা মামুনুল হক সাহেব প্রোগ্রামটা দিয়েছেন, 15 দিনে হয়, তো এক সপ্তাহের ভিতরে নেতাকর্মীরা খুব দৌড়ঝাঁপ করে ইনশাল্লাহ কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, স্টেজের এবং প্রাসঙ্গিক যত কাজকর্ম আছে সকল কাজকর্ম ইনশাল্লাহ সমাপ্তির পথে। এই জন্য আমি আহ্বান করব অত্র এলাকার এবং আশেপাশের যত নেতাকর্মীরা এবং জনসাধারণ যারা আছেন, আল্লামা মামুনুল হক সাহেবের এই গণসমাবেশে সকলকে উপস্থিত হওয়ার জন্য। এবং আল্লামা মামুনুল হক সাহেব ইনশাল্লাহ উনি গণমানুষের নেতা, উনি প্রত্যেকে ওনাকে চিনেন, জানেন। এই জন্য আমি আহ্বান করব ইনশাল্লাহ যথাসময় আমরা প্রত্যেকে, মাঠ যেহেতু প্রস্তুতি আছে, ইনশাল্লাহ আমরা যথাসময় উপস্থিত হয়ে যাব।
অনেকে জানতে চাচ্ছেন যে উনি কতটা সময় বিশেষ করে স্টেজে বসবেন, অনেকে জানতে চান।
আচ্ছা জি, আমাদের মূল আলোচনা শুরু হবে তো 2টার থেকে। 2টার থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তিনারা 3টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা সময় ওনারা আলোচনা করবেন। এরপরে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন এর পরবর্তীতে ওনারা আলোচনা করবেন। আল্লামা মামুনুল হক সাহেব এবং আমাদের যিনি মহাসচিব আছেন তিনি আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, অর্থাৎ ওনারা দুইজনে এই সময়ের ভিতরে ইনশাল্লাহ আলোচনা করবেন।
জি, জি।
ওনারা আসলে বলছেন যে আল্লামা মামুনুল হক সাহেব, যিনি বিশেষ করে আসর নামাজের পরে বসবেন। তা আপনারা যারা অবশ্যই, হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আসবেন, একটু সময় নিয়ে আসবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকজন বিশেষ অতিথি রয়েছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ, মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস। তো অবশ্যই আজকের এই প্রোগ্রামটাতে আপনারা আসবেন, এসে অনুষ্ঠানটাকে অবশ্যই আজকের এই সাফল্যমণ্ডিত করে তুলবেন এই সমাবেশটাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক আসছেন, খুশি সংবাদ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।